কত লাভ করছিলি তুই গোটা?
হ্যাঁ, ওটা লাভ যে বারোশো টাকা লাভ।
বাহাত্তর বারোশো।
হ্যাঁ, তোর তোর আগত তো ফাঁকি দিয়ে আসবে না এনা তুহিন। হ্যাঁ, আজকে আমার দশ হাজার খাবে লাভ, তোর পাঁচশো পাঁচশো টাকা লাভ কোনদিন, এটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাঁচশো ঠকলানি।
বাজার বাজার করা ভাই, সত্যি কথা, করা অনেক করা, মানে অনেক হাই বাজার, অনেক হাই, অনেক হাই।
ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
দর্শক আমরা দেখছিলাম আসলে
তুহিন ভাই, এখন কি বাজার কি হাই চলছে?
কঠিন হাই চলতেছে।
কঠিন হাই চলছে।
তো এই যে পঁচাশি কম, পঁচাশি কম, এই পঁচাশি বলে করছে, আমি বললাম পঁচাত্তর।
পঁচাত্তর বলছেন, অনেক হাই।
হ্যাঁ অনেক হাই, অনেক হাই।
এ ভাই, তুহিন ভাইকে তো আপনি গরু দেন, তা আজকে দিচ্ছেন না কেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দি ভাই, দেওয়া চাইছি ভাই, নব্বই দাম চাইছি ওনার কাছে আমি।
নব্বই। তুহিন ভাই তো বলেছে পঁচাত্তর।
হ্যাঁ
না ওই কোক ভাই, বাজার বাজার বেশি তো, এই জন্য আজ গরু কিনবে না ভাই, বাজার বেশি গরু কিনবে না।
না না, এটাকে আমি নিবো নাকি বাবা?
বাজার বেশি,
হ্যাঁ
বাজার বেশি। তুহিন ভাই এটার দাম দিলেন পঁচাত্তর।
ভাই, কথা
আর উনি
আমাকে মারবে
মোর কথা মোর কথাটা শুনি, মোর কথাটা শুনি, তাইলে ভাই মুই দিয়ে আরিম না ভাই। তাহলে তুই যা। হ্যাঁ এই শোন,
আরেকজন দামাদামি করছেন এখানে।
তুলবি তা ওই নিলে, তাহলে ওই নিলাম।
হ্যাঁ কথা চলেছে ভাই, আরে কথা চলেছে ভাই, না তাহলে হবে না ভাই।
ঠিক আছে, জোড়াটা কত?
তোর আগত
বল।
আমার কথা, মোর কথা শুনি
টাকা কিসে ধরে বাবা? এই দেড়শো ভাঙে কত এটা বলেন? যাবে দেড়শো ভাঙে
দেড়শো ভাঙ্গে দাম দিচ্ছেন। দেখুন,
তো কত তাহলে? একশো কেজি করে মাংস হবে, আর কত যাবে?
একশো কেজি কি হবে না এক একটার?
হ্যাঁ,
একশো কেজি আসবে না তো ভাই মনে হয়,
তা তাও তো দেড়শো দাম দিলাম।
তাও দেড়শো দিচ্ছেন,
হ্যাঁ
দেড়শো দাম দিচ্ছে, তারপরেও কিন্তু দিচ্ছে না। আর এগুলো কিন্তু একটু খামারের, এটা তো আমরা দেখি তুহিন ভাইয়ের সঙ্গে থাকি।
বল বল। তুই চশমা নাই, রোদের তেল লাগাইছিস। এই এই জোড়াটা কত? জোড়াটা
জোড়াটার দাম দর করছেন
আগে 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 হাল বয় দিলে তো ভালো লাগে না, আগে আগে হাল বয় দিলে ভালো লাগে।
দুই দাঁত করে, সাড়ে কাটা
দাম দিলাম দেড়শো, দাম দিচ্ছি দেড়শো জোড়া।
দেড়শো জোড়াটা পঁচাত্তর করে দেড়শো। এই যে দেখুন, এখানে এক জোড়া দেখছে।
বিশ বিশ হাজার কইলাম, আর আমবাড়ির লোক বলে তেইশ হাজার করছে।
কত? বিশ হাজার বলছেন?
হ্যাঁ এইটাই।
এইটাই একশো বিশ,
না আমি জোড়া বিশ কেজি দুশো বিশ।
দুশো বিশ, এই তো দুশো বিশ, দুশো বিশ দাম দিয়েছেন দর্শক দেখুন।
তাই শুন কটা নিয়ে
কত চাইছিস ভাই তুই? কত চাইছিস? আড়াইশো পার, দুশো বিশ দাম দিয়েছেন তুহিন ভাই। এটা দেখছেন কেমন দাম দেন। এটা সুন্দর আকৃতির ষাঁড়। হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রাজা। এখানে আরেকটি দেখছি, বেশ বড় সড়ো গরু। এটা আবিরুলের। আবিরুলের না? আবিরুলের
আমি বললাম
এই যে দাঁড়িয়ে কথা বলছেন। কয় দাঁতের এটা?
কেবল দুই দাঁত,
দুই দাঁত না? ওজন কেমন হবে ভাই?
ছয় বরাবর আছে।
ছ মন ওভার আছে। কত যাচ্ছে?
দাম তো আজ পঁচাশি,
পঁচাশি। আর বলে কত?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এটা কত হলে ছাড়া যাবে?
সত্তর পার।
সত্তর পার, একশো সত্তর। দেখার মতো ষাঁড় গরু দর্শক দেখুন, সত্তর পার দাম রাখলেন। না, আবুল চিল্লা চিল্লি করছে কেন দেখি।
কথা কই না, এটা টাকা বলো লাগে।
শালার ঘরটা ছাড়ি রে শালার ঘর। তোমরা ব্যবসায়ী চোদাও না হয় তো সিয়াও না হয়।
শালা যে টাকাটা দিল, তুই এক নম্বর শালা ক্রিমিনাল শালা, তুই কাতরা বলছি, তুই এক নম্বর ক্রিমিনাল না, তুই মোক বেলারটা মারলি এক নম্বর।
তোমরা ব্যবসায়ী না তো।
হ্যাঁ তুই বেলার মেলু।
ভাই কিনলেন নাকি ভাই?
যাই বিয়া
হ্যাঁ ভাই কিনলাম।
কোনটা?
সাংটা কি তুই বাকি করিস?
এই বড়টা কত?
হ্যাঁ বড়টা পঁচাত্তর
কত? পঁচাত্তর।
খাওয়াই।
পঁচাত্তর কিনলেন, আশি হলে বেচবেন নাকি? আশি দাম চাইলি না লাস্ট?
পঁচাশি যাইছি।
পঁচাশি, পঁচাত্তরে কিনলেন দর্শক দেখুন। আর দাম রেখেছেন পঁচাশি, দাম দর করে নিতে হবে নাকি? এই মুহূর্তে পঁচাত্তরে কিনলেন, এটা হাটের শেষ মুহূর্তে এসে পঁচাত্তর হাজার টাকায় সংগ্রহ করলেন। হ্যাঁ দর্শক দেখুন,
লাভ নেই হ্যাঁ শোন, ওই বেটা তো ক টাকা দিছি বেটা, ক টাকা কম তখন ডোঙা হাজার কি আর বেটা মুই ঢালি বান্ডিল। হ্যাঁ তুই ওদিনে ধরতো ভাই, ধরতো।
পঁচাত্তরে কিনলেন।
তুই মোর চাচা হইস না, তোর সাথে কোনোদিন তোর সাথে কোনোদিন দুই নম্বরে কোনো হিসাব করি, তুই মোর চাচা হইস না, হইস না তাহলে।
তো দর্শক আমরা দেখলাম কাহারোল থেকে তুহিন ভাই কেমন দামে গরু কিনছেন এবং আবিরুল কেমন দামে গরু কিনলেন সেই তথ্য দিলাম। তো দর্শক বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।